সরল মানুষদের অবমূল্যায়ন করো না, তারা এমন কিছু জানে যা হয়তো জ্ঞানী লোকেরাও জানে না। হ্যাঁ, সত্য সঠিক জ্ঞান বইয়ের নয়, হৃদয়ের গভীরতা থেকে আসে। হ্যাঁ, এটাই বাস্তব। খেলায় বাংলাদেশ হারতে পারে, কিন্তু কোরআনের ময়দানে বাংলা কখনো হার মানে না। খেলোয়াড় ট্রফি জিতে সাময়িক সম্মানের জন্য, কিন্তু হাফেজরা জান্নাতের মুকুট পরে নেয়। তাই মনে রাখুন, খেলার জয় সাময়িক দুনিয়ার জন্য, কিন্তু আপনার শত্রুরা আপনার সামনে থেকে আঘাত করে, তাই আপনি প্রস্তুত থাকেন, তাই তারা আপনার তেমন কোনো ক্ষতি করতে পারে না। কিন্তু আপনার বন্ধুরা আপনার পিছন থেকে আঘাত করে, তাই তারা আপনার সবচেয়ে বেশি ক্ষতি করে আপনার বন্ধুরা। এই জন্য বলা যায় যে শত্রুরা কিন্তু আপনার মনোবল ভাঙতে পারে না, কিন্তু আপনার বন্ধুরা আপনার মনের মনোবল সব কিছু ভেঙে দিতে পারে। হ্যাঁ, এটাই বাস্তব। বাংলাদেশে আজ আগুন লাগছে একটার পর একটা। এটা কি শুধু দুর্ঘটনা, না আমাদের গুনাহের বিরুদ্ধে সতর্কতা? যখন সমাজে হারাম ছড়িয়ে পড়ে, অন্যায় জুলুম বাড়ে, মানুষ আল্লাহকে ভুলে যায়, তখন আল্লাহ পাক মানুষকে বিভিন্নভাবে জানিয়ে দেন, এটা শুধু আগুন নয়, এটা আমাদের গুনাহের বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে সতর্ক সংকেত মাত্র। আজও তওবা করুন, আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহ পাক ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালোবাসা কাকে বলে জানেন? আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা না দেখেও প্রতিটি সিজদার মধ্যে আমরা অনুভব করি, সেটাই হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, এটাই বাস্তব। আল্লাহ পাক আমাদের সবার জীবনে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। কৃতজ্ঞতা হলো অন্তরের আলো, যা মুছে দেয় দুঃখের কালো। নিয়ামতে যে খুঁজে নেয় সুখ, তার জীবনে নেমে আসে অনন্ত শিক্ষার বুক। মানুষ হাসবে, ভাঙতে চাইবে তোমার আশা, কিন্তু মনে রেখো, আগুনে পোড়ালে হীরাই হয় অধিক যত্নের রত্ন, ইনশাআল্লাহ। সাধারণত মানুষ দুইটা চেহারা কখনো ভুলতে পারে না। এক নাম্বার, বিপদের সময় যে পাশে থাকে তার চেহারা। দুই নাম্বার, খারাপ সময়ে যে আমাদের মাটির পায়ের থেকে মাটি সরে দেয় সেই মুনাফিক মানুষের চেহারা। হ্যাঁ, এটাই বাস্তব। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই সকল মুনাফিক মানুষের থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হযরত হাসান আল বাসরি রহমাতুল্লাহ বলেছিল যে এই দুনিয়া হলো সেতু, এটার উপর ঘর বানাও না। এই জীবন শুধু পার হয়ে যাওয়ার জায়গা, এখানে স্থায়ী হওয়ার আশা করলে হতাশ হবেন। তাই এটাকে রাস্তা বানান, কিন্তু গন্তব্য নয়। হ্যাঁ, এটাই বাস্তব। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত এতটা মধুর ছিল যে স্বয়ং ইসলামের শত্রুরা আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরা এরা পর্যন্ত রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনতে যেত। সুবহানাল্লাহ। তার মানে কতটা সুন্দর ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত। আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা যতটা সুন্দর করে মিথ্যা কথা বলতে পারে, ততটা সুন্দর করে সত্য কথা বলতে পারে না। কিন্তু আফসোস, আমরা কিন্তু সেই মিথ্যাবাদীর সাথে আছি। আমাদের চারপাশে অনেক মিথ্যাবাদী আছে যারা যতটা সুন্দর করে মিথ্যা কথা বলে, ততটা সুন্দর করে সত্য কথাও কোনোদিন বলতে পারে না। হ্যাঁ, আল্লাহ পাক তাদেরকে হেদায়েতের মাধ্যমে বোঝার তৌফিক দান করুক, আমিন।